এটা লুঙ্গি একটা পাঞ্জাবি দেখান যাইবে?
হয় ভাই, আসেন আসেন আসেন, বন এন বন।
এটা পাঞ্জাবি দেন,
লুঙ্গি আর পাঞ্জাবি দেখেন ভাই।
এটা পাঞ্জাবি দেন,
আর আর লাগবে লুঙ্গি? এই
পাঞ্জাবি দেন, পাঞ্জাবি।
হ্যাঁ দেখাইতেছি ভাই, এই দেখেন, একের মাল, একের পাঞ্জাবি ভাই, এই একটাই। তারপর এই আছে কালার।
আর খুললে দেখান যাবে না ভাই?
না ভাই, পছন্দ হইলে খুললে দেখবেন।
লুঙ্গির দাম পড়বে কত আর এই পাঞ্জাবির দাম পড়বে কত?
আরে ভাই, আপনি মাল লন, দামে থাকবেন। আমি পাইকারিতে আনি, আবার পাইকারি সেল দিই। আপনি খালি কোনটা লইবেন খালি আমার কোন, কোনটা পছন্দ করছেন কোনটা। আপনি সব দোকান যাচাই করে আইবেন, আমার মতো কমে দামে কোনো দোকানদার দিতে পারবে না ভাই। আপনি খালি মাল কোনটা লইবেন খালি আমার কোন, কোনটা লইবেন লন।
এই দোকানটা, এই দোকানটা দেখি ভাই, এ পাঞ্জাবি দেখান যাইবে?
ভাই দেখান যাবে, সবই আছে, আপনি একটু বল। আমি
ভালো পাঞ্জাবি হইবে,
একেবারে একের মাল, কোনো দুই নাম্বার কোনো মাল নাই।
নূতন নূতন,
এই কালকে মালাই নামছে গাড়ি, কালকে। আপনি একটু বসেন, আমি এই গাড়িটা বিদে দিই আপনার মাল দিতে।
মানে আনকমন আনকমন, কেউর গায়ে যেন না হয়, আমার গায়ে একমাত্র হইতে হইব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
আপনি এডে বেচেন, এর মধ্যে আমারটা আমি বাচ্চা এবার বাড়ি করি, বাড়ি করি আপনার দেখাইতেছি আমি, ঠিক আছে?
ভাই। আপনি যদি বাইশে লইতে পারেন তাহলে ওখান একটু লন, ওই যে মাল ওই জায়গায় লন, আমি গাড়িটা বিদে দিয়ে আইতেছি
আমারটা আমি বাচ্চা এবার লইতেছি, আপনার লইয়ে দেখাইতেছি
ভাই। লন মাল লন
এই লুঙ্গি এইটা আর পাঞ্জাবি এইটা দাম কত?
ভাই, একদম চিপ রেটে। আপনি যদি এই লুঙ্গিটা নেন একদম তিন হাজার টাকা দেবেন, আর যদি এইটা নেন একদম সাত হাজার টাকা দেবেন ভাই।
এই সময় তো লাগবে না মনে হয় পাঞ্জাবি, লাগবে না?
হয় লাগবে, হয়
লাগবে? এবারে লাগবে, দেখ দি ভাল লাগে না?
লাগবে না, লাগবে না,
লাগবে?
হয় লাগবে।
হ্যাঁ, এমব্রয়ডারি করাও আছে বুঝছো। হাম হামদে নাই, হামদে না,
হামসে
ওই আপনার হান্দামু কেমনে? হ্যাঁ
এনে ঢুকেন, এনে ঢুকেন।
ভাই, ও দোকানদার ভাই, এ এটার পাঞ্জাবির মধ্যে আর ঢোকে না ভাই।
এ ভাই, এ কি আছে না? এ ভাই, এ এ ভাইয়া কি আছে?
কি ভাই?
আমি কি করছেন?
ও ভাই থামেন, থামেন, এই টানেন কে?
আরে এ মে আমি করছেন কি?
থামেন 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 থামেন, আমি দেখতে দিচ্ছি।
থামেন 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 মিয়া, বেদিক হয়ে গেছেন এককালে।
দোকানদার ভাই, এই জামাটা আমি পছন্দ করছি, এখন
বোঝে না বোঝে না বোঝে না ভাই, যা হয়েছে বোঝেন।
আরে ভাই, মাল আমার সিরিয়াল আইছে।
আর ঢোকে না।
এ মে আমি হে সময় কই না, আমি বন আমি মাল কিনতে।
ধরেন জামা এটা নিউ না ভাই, এটা জামা পছন্দ হয়েছে,
বাইরে আইসি গেলাম না, উনি বোঝ দেয় নাই। আমি তো বাইরে আসলাম তো, আমি আইছি, আপনারা যা হোক এটা নিজে নিজে আইসি দিব না।
জামা পছন্দ হয়েছে, এটা নিউ না, এটা গায়ে দিয়ে দেখবো না, পছন্দ হলে গায়ে দিয়ে দেখাই।
সিএসসি করলে কাস্টমার আইবে না।